যে 7 দফায় নির্বাচন, কি বলবেন?
সত্য দফা হলেও কোনো অসুবিধা নেই। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জিতেছিল, আগামী দিনেও জিতবে। তিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তার প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈন্যরা দেখিয়ে দিয়েছে।
ভোট কেমন হবে লোকসভা নির্বাচন?
মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। জোড়া ফুলে ভোট তো যতগুলো ভোট বাক্স হবে সবগুলো জোড়া ফুল ছাড়া অন্য কোনো ফুল থাকবে না।
দাদা, আগের দিনও দেখলাম বিজেপির নেতৃত্বরা জয়েন করলো, আজকেও তাই। এটা কি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব হচ্ছে না আপনাদের কোনো?
সে কথা আমি বলতে পারবো না। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হওয়ার জন্য সকলে আসছে। বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব এসে বিজেপি বলতে পারবে, তাদের দলের মুখপাত্র, তাদের নেতা তারা বলবে। আমার যেটুকু মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হওয়ার জন্য এসেছে। আজকে যিনি জয়েন করলেন তিনি বিজেপির ১ নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি ছিলেন, এরা দায়িত্বে ছিলেন, এই তল্লাটের এই বড় নেতা ছিল। আর গতদিন বুদ্ধদেব দাস এও নেতা ছিল, বুদ্ধদেব ঘোষ এবং সনাতন ঘোষ এরাও এই এরিয়ার নেতা ছিল। স্বভাবত এরা বিজেপিকে অস্তিত্ব থাকলো বলে আমার মনে হয় না। এবার এই নানুর বিধানসভাকে আগেও আমি বলেছি বা আমরা সকলে নানুর টিম নানুর একটা সিদ্ধান্ত নিয়েছি যে কমসে কম নানুর বিধানসভাকে আমরা ১ লক্ষের বেশি ভোটের ব্যবধানে জিতবো। সেই জয়টা আরও সুনিশ্চিত হলো। বিজেপিতে যারা ছিল, অন্য দলের যারা ছিল, কংগ্রেস সিদ্ধান্ত মুছে গিয়েছে, দু চারটে বিজেপি যারা ছিল তারাও আমাদের তৃণমূলে যোগদান করলো। আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামিল হয়েছে আমাদের অঙ্গীকার।
দাদা, কিছুক্ষণ আগে কীর্ণাহার ১ নম্বর অঞ্চলের কর্মী সম্মেলন থেকে বললেন যে লোকসভা নির্বাচনে যদি কীর্ণাহারে যদি ভোটের সংখ্যা যদি কম দেয় তারা, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আমি কথাটা বলেছি ভালো করে বুঝুন। যুবরাজ আমাদের নবজোয়ার কর্মসূচির মধ্য দিয়ে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেখেছেন যদি আমাদের দলের মধ্যে কে করাপ্টেড থাকে, আমাদের দলের মধ্যে কে সঠিকভাবে কোনো প্রধান যদি ঠিকঠাক না থাকে, তাকে তিনি কিন্তু রিজাইন দেওয়ার কথা বলেছিলেন। স্বভাবতই আমাদের যদি যারা আছে দায়িত্বে আছে, তিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচন শুরু করে অঞ্চল নেতৃত্ব, বুথ সভাপতি, তাদের ঠিকঠাকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামিল না হয়ে থাকে, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য দলটা করে থাকে, তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছে সঠিকভাবে বাড়িতে পৌঁছে দিয়ে না থাকে, তাহলে তাদের বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেবে, এ কথা বলা হয়েছে।
দাদা, কীর্ণাহার ১ নম্বর অঞ্চলের যে প্রধান বা অঞ্চল সভাপতি আছে, তারা কি ঠিকঠাক নির্দেশ পালন করছে?
অবশ্যই করছে, নাহলে আমরা না গ্রাম পঞ্চায়েতে বাকি সব মেম্বারগুলো উইনিং হলাম কিভাবে? লাইনে দাঁড়িয়ে মানুষ ভোট দিয়েছে, মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, তারপরে গ্রাম পঞ্চায়েত আমাদের আন্ডার আছে। সবত হলো কর্মী সম্মেলন, কর্মীদের উৎসাহ করার জন্য, চাঙ্গা করার জন্য অনেক ধরনের কথা বলতে হয়, সেগুলো।